Hello, good morning, daily story আসলে তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা, ঠিক আছে? আজকে জিমে যাইনি কারণ আজ শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, সকাল থেকে মাথাটা ভীষণ ঘুরছিল, তাই আজকে জিমে যাইনি। আর দেখো এখানে আয়ুষ, এখানে আয়ুষ ঘুমাচ্ছে, আয়ুষ এখনো উঠিনি। আর আমি এখনো কোনো কাজ টাজ কিছুই করিনি। এখন যাব রান্নাঘরে কাজকর্ম কমপ্লিট করব, আরও কিছু আছে, কিছু কাজকর্ম আছে, ওই কাজকর্ম কমপ্লিট করবো। তো চলো বন্ধুরা, আমি আগে যাই, গিয়ে রান্না করে কাজকর্ম কমপ্লিট করি। তার আগে বলে ঘুম থেকে উঠে কিন্তু আমার ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, যেটা খেয়ে আমার দিন শুরু হয়, থাইরয়েডের ওষুধ, ওটা আমার কমপ্লিট হয়ে গেছে খাওয়া। তো ওটা খেয়ে নিয়েছি। এখন যাই গিয়ে বাইরে কাজকর্মটা কমপ্লিট করি। উঠেছি অনেকক্ষণ হয়েছে, আমার কিছু ভালো লাগছে না যে করবো, মাথাটা ভীষণ ঘোরাচ্ছিল, এতটা শরীর শরীর খারাপ লাগছিল। তো চলো যাই আগে কাজকর্ম কমপ্লিট করি।
আজকে মনে হয় ম্যাক্সিমাম এক মাস পরে চা নিয়ে বসলাম একটু চা খেতে। আজকে ভীষণ ইচ্ছে করছিল একটু চা খাবো, তাই আজকে নিয়ে বসে পড়লাম চা। তো বলছে মা আজকে আমিও চা খাবো, আয়ুষ বলছে। তার জন্য আমি আর আয়ুষ মিলে দুজনে দু কাপ চা নিয়ে বসলাম একটু চা খেতে। বেশ ভালো লাগছিল। আজকে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল, আজকে জিমে যাইনি, তোমরা হয়তো দেখে নিয়েছো আমি জিমে যাইনি, তাই একটু বসে গেলাম একটু চা খেতে।
বন্ধুরা আজকে মনে হয় আমি জিমে ঢুকেছি চার তারিখ, মে মাসের চার তারিখ জিম জিম জয়েন করেছি। আজকে হলো তেইশ তারিখ না চব্বিশ তারিখ জানি, চব্বিশ তারিখ। এর মধ্যে একটা দিনের জন্য চা খাওয়া হয়নি। আজকে অনেকদিন পরে চা খাচ্ছি, খুব ইচ্ছে করছিল চা খেতে, তাই একটু চা নিয়ে বসলাম। আর দেখো এখানে দেখতে পাচ্ছ গুলু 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 চলে এসেছে। তবে চাটা একটু খেয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে। চাটা না খেলেও চলতো, তবে ইচ্ছে করছিল একটু খেয়ে খাও চাটা, চা খেতে, তাই একটু নিয়ে বসলাম। কে আসে কে আইসে এটা কে আইসে এটা কে আইসে রে, এই যে কে দেয়ছে সকাল সকাল, কে দেয়ছে এটা? উমো উমো কে দেয়ছে রে, কে দেয়ছে? আলে বাবা, দরবা দরবা, হুম এটা দরবা, এমনি এমনি দরবা, এমনি দরবা, এমনি দরবা, এটা দরবা।
ঘরে কিছু সবজি ছিল না, তো সকালে বাড়ির থেকে সবজি রাখলাম, কারকল রাখলাম, পটল রাখলাম। এখানে আগে ঘরের মধ্যে ছিল তোমার শসা ছিল, আলু ছিল। তো শসা আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে রান্না করব, আর কারকল আলু পেঁয়াজি করব। কারকল আলুটি ভাজার মধ্যে একটু পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দেবো, কাঁচামরিচ কুচি করে মাঝখান দিয়ে কেটে দিয়ে দেবো। এটা আবার আয়ুষের খুব প্রিয় খাবার। গরম গরম ভাতের সঙ্গে যদি এটা হয়ে যায় আয়ুষ আর কিছু লাগে না, এটা আয়ুষ খেলে একদম তৃপ্তি সকালে সকালে ভাত খেয়ে নেবে। সকালে বলতে কি, তুমি যদি সারাদিন দাও এটা, আর সারাদিনই খেয়ে নিতে পারবে, আয়ুষের এতটাই প্রিয়।
তো দেখো বন্ধুরা, আমি এটার মাঝখানে ভাজাটা হয়ে গেছে, মাঝখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সঙ্গে কাঁচামরিচ কটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো। আর এখানে দেখো মাছটা বসিয়ে বসিয়ে দেবো। মাছের জন্য নিলাম কাঁচামরিচ নিলাম আর নিলাম পেঁয়াজ। তো কাঁচা আদা, আয়ুষের অবস্থা ঘেমে কি অবস্থা। তো একটু জিরার গুঁড়ো দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো দিলাম, একটু হলুদ, একটু সামান্য একটু শুকনো মরিচ, শুকনো মরিচের লঙ্কা গুঁড়ো দিয়ে তারপরে বসিয়ে দেবো মাছটা। মশলা একটু হালকা ভাজা ভাজা হলে বসে দেখতে পেলে তেল কতটুকু দিয়েছি, নামমাত্র পরিমাণ তেল দিয়েছি। তো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর শসাটা আর আলুটা দিয়ে দিলাম। শসা আলু দিয়ে মাছ রান্না করব। এখন এতটাই গরম না, একটু হালকা পাতলা খাবার খেতে পারলে মনে হয় ভালো, আমার কাছে মনে হয় আর কি। যে শসা আলুটা একটু কষাতে বসিয়ে দিয়েছি, আর এখানে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তোমার তোমরা তোমাদেরকে তো বলিয়েছি আগে যে আমি আজকে হসপিটাল যাব ডাক্তার দেখাতে, দিয়ে ডাক্তার আমাকে কি বলে। আমি বিগত দু মাস ধরে ডাক্তারের বাড়ি করছি, কি রোগ হয়েছে কি হয়েছে না হয়েছে ডাক্তার তো বলছে ঠিকই, বাট কিছু উপায় বলছে না। গেলেই টেস্ট, গেলেই এ টেস্ট করাও ওই টেস্ট করাও। তো যাই হোক, তোমরা আস্তে আস্তে সব কিছু জানতে পারবে, ডাক্তার আমাকে কী বলেছে না বলে সবটাই বলবো, কারণ বয়সটা তো আমি লাস্টে দিয়েছি, তো তোমরা তো অবশ্যই জানবে, ঠিক আছে না, সবটাই বলবো। তো যাই হোক, মাছের ঝোলটা বসিয়ে চলে আসলাম বড় ঘরে ঘরটা গুছানোর জন্য, কারণ এক কাজে পড়ে থাকলে তো হবে না, চারিদিকে নজর রাখতে হয়। তো ঘাটটা গুছিয়ে নিচ্ছি এখন। বন্ধুরা দেখতে পেলে এক গাদা কাপড় এনে ফেলেছি, এটা দু তিন দিনের শুকনো কাপড়, ওই ঘরে ছিল, ভাঁজ করা হয়নি, ভাঁজ করবো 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 করে ভাঁজ করা হচ্ছিল না। আর জিম থেকে আসার পর না মানে শরীরটা এত টায়ার্ড লাগে, ক্লান্ত লাগে, আর হাত পাটি ভীষণ ব্যথা করে। কি বলবো বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত ব্যথা করে হাত পা। তো তার জন্য একটু যদি জিম থেকে এসে স্নান করে আয়ুষকে বলি পূজা দিতে, আয়ুষ পূজা দিলে কোনো রকমভাবে একটু রান্না করে বিছনার পরে থাকি, আমার এতটাই শরীর শরীর টায়ার্ড লাগে এবং ক্লান্ত লাগে। তো এই কাপড়গুলো ভাঁজ করা হয়নি, তো এখন সব নিয়ে বসলাম। আজকে সুযোগ, আজকে জিমে যাইনি, তো আজকে কাপড়গুলো সব ভাঁজ করে নেব। তো এখন দেখো একটা একটা করে সব কিছু ভাঁজ করে নিচ্ছি। আমার জামা জামা কাপড় আমার এক সাইডে, আয়ুষেরটা এক সাইডে, তো নাইটিগুলো বেডশিট সবগুলো একবারে ভাঁজ করে নিচ্ছি। আর আয়ুষের সঙ্গে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করছি। আয়ুষকে বলছি, আয়ুষ লেট হয়ে যাচ্ছে আমার, তাড়াতাড়ি করো, তুমি স্নান করো, পূজা দাও, আমি যাওয়ার আগে তুমি স্নান করে পূজা দিয়ে ঘরে ঢুকে যাও, তারপর আমি যাব, এটাই আয়ুষকে বলছিলাম। তো যাক, কাপড় চোপড় গুছানো কমপ্লিট হয়ে গেছে, কাপড় টাপড় গুছিয়ে তা আমি এখানে ঘরটা ঝাড় দিতে চলে আসলাম, ঘরটা ঝাড় দেবো। আর ঘরের মধ্যে দেখতেই পাচ্ছ শুধু ধুলা ধুলা, সারাদিন ঘর সুরার পরও যে এত ধুলা কোথা থেকে আসে আমি জানি না। মানে হয়তো বা বারিন্দাটা যে কাঁচা মাটির মাটির পাকা হলে হয়তো এত ধুলা হতো না, বাইরে হ্যাঁ মানে উঠান থেকেই চলে আসে ঘরে, পা না মুছে তাই। তো দেখো এখানে তো সবজিটা দেখিয়ে দিলাম, সবজিটা আমার হয়ে গেছে। এক কাজে বসে থাকলে তো হবে না, চারিদিকে নজর রাখতে হয়। তো এইভাবে কাজ করতে ঘরের বউদের কিছু করার নেই, কি করব বলো। দেখো আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে একটু রৌদ্র হিটটা, এখন রৌদ্র হিটটা নেই, একটু পরেই দেখবে রৌদ্রে একদম খা খা করছে, এত পরিমাণে রৌদ্রের হিট। এই দেখো বাইরে হয়তো বা ক্যামেরার মধ্যে ধরা যাচ্ছে না কতটা রৌদ্র হিট আছে বাইরে।
দেখো বন্ধুরা, অল্প একটু কাজ করে আসলাম, আর দেখো আমার অবস্থা ঘেমে কি অবস্থা হয়ে গেছে। আমি ঘেমে এত মানে টায়ার্ড লাগছে, এত ক্লান্ত লাগছে। টায়ার্ড বলতে কি তা গরমে অর্ধেক শেষ, এত গরম এত রৌদ্র, আমি কি করে এখন হসপিটাল যাব আমি নিজেও জানি না। আমার এখন হসপিটাল যেতে হবে ডাক্তার দেখানোর জন্য, রেগুলার চেক আপের জন্য। মানে আমি তো ডাক্তার কাছে বিগত দু মাস ধরে দেখাচ্ছি, তো এখন আবার যাবো ডাক্তার দেখানোর জন্য, দেখি ডাক্তার কি বলে আজকে, সবটাই বলবো তোমাদেরকে। আর আমি যাব কিভাবে, দেখো বাইরে রৌদ্রে খা খা করছে, রৌদ্রে এত রৌদ্র হিট। তো চলো বন্ধুরা আমি আগে স্নান করে আসি, স্নান না করে যেতে পারবো না, স্নান করে তারপরে যেতে হবে, যাই করি। এখন বাজে বারোটা পাঁচ, তো একটু লেট করে গেলে ভালো, একটু ভিড়টা কম থাকে আর কি। আর যদি এর আগে যাও তাহলে প্রচণ্ড ভিড় থাকে, লাইনে দাঁড়িয়ে থাকো আরও প্রচণ্ড কষ্ট। একটু লেট করে যাই তাহলে মনে হয় একটু বেটার। তো চলো বন্ধুরা আমি আগে স্নানটা করে আসি, কাজ কমপ্লিট করা হয়েছে, রান্নাও শেষ, দেখলে রান্না কি রান্না করেছি, আমি আগে স্নানটা করে আসি।
স্নান করে এসে একটু ওস্ট নিয়ে নিলাম, কারণ হসপিটাল যাবো, খালি পেটে গেলে যদি আবার মাথা ঘুরে পড়ি, কারণ সকাল থেকে কিছু খাইনি। তো এখানে ওস্ট নিলাম, একটা কলা নিলাম, নিয়ে ওস্ট আর কলাটা খেয়ে যাব। সকালে তো এমনি ভাত খাই না আমি, তো আরও জিমে যাওয়ার পরে ডায়েটিং দিয়ে দিয়েছে কী কী খাবো না খাবো, কীভাবে খাবো না খাবো, তার জন্য সকালে তো ওস্ট দিয়েছে, মাস্ট বি সকালে না হয় রাত্রে ওস্ট, একবেলা ওস্ট খাওয়ার জন্য। তাই আমি এখনই নিয়ে বসে গেলাম ওস্ট, ওস্ট আর কলা খেয়ে চলে যাব।
তো দেখো বন্ধুরা, ওটস খেয়ে নিলাম, খেয়ে এই ড্রেসটা পরে রেডি হয়ে গেলাম। বন্ধুরা বলে তো বলবে তো কমেন্ট করে আমাকে একটু পরিবর্তন লাগছে কিনা, একটু শুকিয়েছে কিনা। আর এখানে আয়ুষ পূজা দিয়ে আসলো, আর দেখো আয়ুষের অবস্থা, আয়ুষের ঘেমে কি অবস্থা হয়েছে দেখো বন্ধুরা আয়ুষের অবস্থা।
বন্ধুরা এই মাত্র আসলাম হসপিটাল থেকে, তোমাদেরকে সরি কিছু দেখাতে পারলাম না, কারণ এত রৌদ্র ছিল, এত রৌদ্র, আর মানে কি বলবো, ফোনটা যে বের করব এ সাধ্য নেই। তো যাই হোক, এখন আসলাম, এখন আবার স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করবো, কিছুই খাইনি, স্নান করে খাওয়া দাওয়া করবো। চলো আমি আগে স্নানটা করে আসি, ঠিক আছে? করে এসে বলছি তোমাদেরকে ডাক্তার কি বলেছে না বলেছে আমাকে সবটাই বলবো, আমি আগে স্নানটা করে আসি। বন্ধুরা হসপিটালে গিয়েছিলাম, তোমাকে তো বললামই, তো এসে স্নান টান করে ভাত খেয়ে এইমাত্র বিছনার মধ্যে এসে একটু রেস্ট করার জন্য শুলাম। তো ডাক্তার আমাকে কি বলেছে, ডাক্তার বলেছে যে আজকে আবার যাওয়ার পরে আরও অনেকগুলা টেস্ট দিয়েছে, টেস্টগুলো করিয়ে আসলাম। তো যাওয়ার সময় তো দেখলে ওস্ট খেয়ে গিয়েছিলাম, ওস্টার কলা, তো ওটা খাওয়াতে তো কিছু টেস্ট করাতে পেরেছি, আর খালি পেটে গেলে আর কয়েকটা টেস্ট ছিল ওইটা করাতে পারতাম। তবু ভাত খাই যায়নি, তো ওস্ট খাওয়াতে বলছে খালি পেটে হলে সুবিধা ছিল, বাট আমি তো কিছু খেয়ে এসেছেন, তার জন্য আজকে আর চার পাঁচ রকমের টেস্ট করানো হয়েছে, আরও তিন রকমের টেস্ট বাকি আছে, এটা খালি একদমই টোটালি খালি পেটে। তো যাই হোক, আবার বলেছে এক সপ্তাহ পরে যাওয়ার জন্য, তো এক সপ্তাহ পরে গেলে তারপর ওরা ডেট দেবে, ঠিক আছে, যে অপারেশনটা করাবে কবে করাবে, ও ডেট রিপোর্টগুলো দেখে রিপোর্টও দেবে, তো ডেটও দিয়ে দেবে কবে করাবে। তো তার জন্য তো ডাক্তার দেখিয়ে ওষুধ দিল, ওষুধ ওষুধ নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি আয়ুষ একা ঘরে। তো আমি আয়ুষকে বললাম যে কেউ এসেছে তোমার সঙ্গে দেখা করতে? আয়ুষ বলছে আমার সঙ্গে কেউই দেখা করতে আসেনি, শুধু আমার সঙ্গে দেখা করতে শুধু বানরই এসেছে, আর কেউ আসেনি। তো ঘরে একা ছিল, কেউই ছিল না, তো ভীষণ ভয় পেয়েছে ঘরে শুধু বানর, আজকে প্রচুর বলে বানর এসেছে বাড়িতে, প্রচন্ড ভয় পেয়েছে। তো ভাতও খাইনি, আমি এসে ভাত খেয়ে দিলাম। তো এখন শুতে শুতে একটু রেস্ট করছে উনি, একটু পর ওনার মাস্টারও আসবে, তো আমাকে ধরে শুয়ে আছে, বলছে মা আমাকে একটু আদর করো। তো আমার সঙ্গে দেখো এখানে শুয়ে আছে। তো চলো বন্ধুরা, তো বললাম ডাক্তার কি বলেছে আমাকে, আবার যেতে বলেছে এক সপ্তাহ পরে গেলে পরে আমাকে ডেট দেবে কবে অপারেশনটা করাবে, তখন অনুযায়ী আমার অপারেশনটা হবে, ঠিক আছে। তো ব্লাড কতটুকু পরিমাণ ব্লাড আছে ওইটাও দেখবে ওরা, দেখে যদি লাগে তারপর বলবে যদি ব্লাড লাগে। তো যাই হোক, তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দুষ্ট দেখো, তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে নেক্সট ডে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো। চলো বাই, টাটা, আবার দেখা হচ্ছে কালকে।